নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. এই ভিডিওটা আমি এই সময় লঞ্চ করছি কারণ বিকেলবেলা তো ভিডিও আছে আপনাদের জন্য। হ্যাঁ, এই ভিডিওটা এই নিয়ে চারবার শ্যুট করছি, কারণ আজকের দিনে যে জায়গায় নিজের দমে, কাউকে তেল মাখিয়ে নয়, নিজের দমে আপনাদের সামনে এসেছি এবং আমি নিজেও জানি না ঈশ্বরের আশীর্বাদে কত মানুষ চেনে এবং কত মানুষ ফলো করে। সেই জন্য একটু মন দিয়ে শুনবেন। আর কমেন্টস খেলতে গেলে আমিও রেডি আছি, কমেন্টস খেলতে পারেন। আপনাদের কথা বলছি না, ভিডিওটা আগে শুনুন তাহলে বুঝতে পারবেন। ফার্স্ট হচ্ছে যে আমি 2019 থেকে ভিডিও আরম্ভ করি, এন্ড থেকে, তখন কম সংখ্যক লোকে চিনতে পারে। দেখুন, ইউটিউবে আসা মানে এই নয় যে লোকের ভিড় হয়ে যাবে। ধীরে ধীরে মানুষ জানতে পারে যে আমি চিকিৎসা প্রোভাইড করি, সেখান থেকে আর একটা বিশ্বাস জন্মায় যে যখন চিকিৎসা তারা ফল পায়। এই করতে করতে আজকের দিনে আপনাদের সঙ্গে পরিচয়। এবং একটা জিনিস যারা লক্ষ্য করেছেন যে আমি কারোর সাথে পাঁচে থাকি না, আমি আপনাদের মানে স্বার্থের জন্যে ভিডিও বানাই এবং তার সঙ্গে সঙ্গে আমি আমার নলেজ এবং একটা হচ্ছে ভি প্লাস, মানে একটা শান্তনু বার্ডস কেয়ার, এটা তো pakhir vidyalaya বেঙ্গলি, তার বেঙ্গলি ভার্সনে ভিডিওটা দেখছেন, যে আপনারা নিয়ে থাকেন এবং কাজ করে থাকেন। ব্যাপারটা হচ্ছে যে এই আমাদের এই ফিল্ডে দুটো ক্যাটাগরি আছে। একটা হচ্ছে যে অপরকে তেল মাখিয়ে তার সেটা ভিজিট করে নিজের প্রোফাইল বানানো এবং এন্টারটেনমেন্ট পার্ট, আর একটা হচ্ছে নলেজেবল পার্ট, মানে এডুকেশনাল পার্ট। এডুকেশনাল পার্ট মানে হচ্ছে আমি ধরুন এরকম আজকের দিনে অনেকে ভিডিও বানাচ্ছে, যেমন দেখবেন বার্ডস এম্পোরিয়াম কলকাতা বলে একটা চ্যানেল তৈরি হয়েছে, সুন্দর নলেজ প্রোভাইড করছে। ভাইয়ের সঙ্গে আমার নিজস্ব পার্সোনালি খুব মানে পরিচয় ভালো, মানে আমরা আমাদের নলেজকে শেয়ার করছি যাতে আপনাদের ঘরে আপনাদের পাখিটা ভালো থাকে, এবং তার জন্যে কিন্তু কাউকে অয়েল করতে হয়নি আজ পর্যন্ত। বুঝতে পারলেন ব্যাপারটা? মানে আপনারা আমার কাছে এসছেন, এটা গর্ব নয়, এটা আনন্দ। বুঝতে হবে ব্যাপারটা, কোনটা গর্ব, কোনটা অহংকার, কোনটা আনন্দ। মানে প্রোফাইল বেচে বেড়ায়নি, এই যে ফোন করে আমি একজন ইউটিউবার, ফোন ভিজিট করতে যাব, ভিডিও তুলবো, এই ধরনের ব্যাপারটা না। লোক আজকে ডাকে ভিডিও করার জন্য, কিন্তু যাওয়ার সময় নেই। এবার মোদ্দা কথায় আসছি। যখন সাপোজ ধরুন আপনি কারো সাথে পাশে থাকেন না, এবার আপনার লেজে যদি কেউ পা দেয় উইদাউট এনি কজ, তো যে কোনো মানে কি বলবো, একটা পাখিও বাইটিং কন্ডিশনে চলে আসে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই ধরনের অ্যানিম্যাল বা পাখির জগতের মানুষের মন প্রাণ একটু আলাদা হয়।
মানুষ আমরা সবাই মানে ওই ধরনের ব্যাপারটা বলতে চাইছি না, আমি বলতে চাইছি যে আমাদের মাইন্ড খুব সফট হয়, আপনারা নিজেরাও দেখুন যে অত ঝামেলা অশান্তি পছন্দ করি না ইত্যাদি ইত্যাদি, কিন্তু কিছু জানোয়ারের জন্ম হয়েছে এই ফিল্ডে। তো আজকে খুলে কথা বলছি, সেই জন্যে বলছি যে কমেন্টস যদি যারা খেলতে চায় আরম্ভ করুন, আমিও রেডি আছি, কারণ যা হবে পাবলিকালি হবে, আপনি পাবলিকালি কমেন্টস করবেন, তার রিপ্লাই যেটা আমি তরফ থেকে যাবে এইটুকুনি মাথায় রাখতে পারেন যে হয়তো আমাকে এরকম কেউ কোনোদিন দেখেননি, তাই হয়তো ভিডিওটা একটু অড লাগতে পারে, কারণ আমি ওই জন্যেই তিনবার শ্যুট করেছি, তিনবার ডিলিট করেছি, কারণ একটা রেসপেক্ট বলে একটা ভালোবাসা মানুষের, অনেক মানুষ এরকম গাইড করে দাদা আপনি আপনার কাজ করে যান, এই ধরনের ফালতু লোকের মানে এতে কান দেবেন না। আবার অনেকে বলেছেন দাদা একটা রিপ্লাই দিন, তো সমস্ত কিছু মানে যেমন হিন্দিতে বলে না মধ্য নজর রাখতে হবে, তো সেটা মাথায় রেখে এই ভিডিওটা শ্যুট করছি। আমি এটা নন এডিট ভিডিও, সেই জন্যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আমি ইউজ করতে পারবও না, কারণ সেটা আমার সংস্কার না, আমার মা বাবাও শেখায়নি, আমিও শিখিনি। বাট স্বামী বিবেকানন্দের একটা কথা আছে যেটা আমি খুব ভালো করে ফলো করি, যে কেউ যদি তোমার সামনে দাঁড়িয়ে তোমাকে গালাগালি করে তাহলে জানবে সে তার বংশ পরিচয় দিচ্ছে। তো এই ধরনের জানোয়ারগুলোর সঙ্গে আমার মুখ লাগার কোনো দরকার নেই, বাট কিছু রিপ্লাই দিচ্ছি আমি যে এদের পেছনে এতটা দম নেই, মানে এটা এডিটেড থাকলে আমি অন্য কিছু বলতাম, বুঝতেই পারছেন যারা অল্প বয়সী আছে পেছনের ভালো ল্যাঙ্গুয়েজটাকে কি বলে, তো সেই হিসাব মতন আমি এখন খুব মানে যেখানে অনেকে অনেক দিদি দাদা রেসপেক্টেড পারসন আমি মনে করি, ফলে আমি সেই জায়গায় যাচ্ছি না যে মানে দিতে তো অনেক কিছু ইচ্ছে করছে কিন্তু দিচ্ছি না, বুঝে নিতে হবে। ভি প্লাস ভালো কি খারাপ এটা একজনের থেকে প্রচার হচ্ছে। আপনি আপনাদের বলছি যারা নেবার চেষ্টা করছেন ভি প্লাসের কথা বলি, নিন বা না নিন, কোনো একজনের কথা ওঠা বসা করবেন না। আপনার নেওয়াতেও আমার কিছু যায় আসবে না, আপনার নিলেও আমার কিছু যায় আসবে না, কারণ যারা জানে ভি প্লাসের গুরুত্বটা কী তারা খুব ভালো করে জানে, তাদের বলে বোঝাতে হবে না। ভি প্লাস খাওয়ালে পাখির বাচ্চা মরে না বাঁচে সেটা তাদেরকে জিজ্ঞেস করুন। এই ধরনের আনএডুকেটেড জানোয়ার বা শয়তান বা এই ধরনের মানে আমি একটা টাইটেলটা যেটা বানিয়েছি দেখবেন হাসছে এই কারণে, মানে এদের সঙ্গে মুখ লাগাতে ইচ্ছে করে না। এরা কি বলুন তো, আপনার বাড়িতে সাবধানও করছি, এরা আপনাকে ফোন করবে, আপনার বাড়িতে ঢুকবে, ঢুকে আপনার ভিডিওর সঙ্গে সঙ্গে আপনার হাঁড়ির খবরটা চালান করে দেবে অন্য জায়গায়। বি কেয়ারফুল যারা ফিমেল আছেন এই ধরনের লোককে, যারা বুঝতে পারছেন খুব ভালো, আর যারা বুঝতে পারছেন না আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি ছবি সমেত তার দর্শন করিয়ে দেবো। এই জন্য পুণ্যাত্মা বলা তো অনেক, মানে যারা সত্যিকারের পুণ্যাত্মা তাদের কি বলবো ছোট করা হয়ে যাবে। এই ধরনের প্রেতাত্মা প্রেতাত্মার সঙ্গে আমার ডিল খুব ভালো আছে, সেই জন্যে বলছি যে এইরকম ধরনের মানুষকে কীরকম দেখতে দেখতে মানুষের মতন, কিন্তু স্বভাবটা জানোয়ারের জন্যে। এবার আমি তোকে বলছি, তুই তোর পাড়াতেই এমনভাবে টার্গেট হয়ে আছিস, মার খেয়ে কোন দিন মরবি। তোর পাড়ারই লোক তোকে মানে রেগে ক্ষিপ্ত হয়ে আছে। এই যে আজ আর একটা কথা আপনাদের বলেছিলাম মনে আছে দুদিন আগে ভিডিওতে, যে আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে ফেমাস হওয়া কিছু ব্যাপার নয়, কিন্তু হ্যাঁ আমাদের 5 বছর সময় লেগেছে ফেমাস হতে, লোক চিনতে সময় লেগেছে। আজকে এমনি আপনারা কল করেন না, একবার না ধরলে 10 বার এই কারণে কল করেন যে সঠিক অ্যান্সারটা পাবেন। তা কোনো গুগল ঘেঁটে নয়, নিজের চেষ্টায় পাখির সঙ্গে বুঝে, পাখির সঙ্গে থেকে তাদের বুঝে আমি চিকিৎসা দিই। আর শুধু আজকের এই চিকিৎসা শুধু কলকাতায় বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে সীমাবদ্ধ নয়, সারা ইন্ডিয়া থেকে পাকিস্তান, বাংলাদেশ সমস্ত জায়গা থেকে কল আসে, কারণ তারা উপকার পাচ্ছে, ঠিক আছে। তো সেই হিসাব মতো নলেজের দিক থেকে তোকে বলছি, এবার নলেজের দিক দিয়ে আসতে গেলে শুধু পাখি নয়, আরও কিছু নলেজ আছে আমার, আশা করি সেসব কানেই শুনিসনি। তো সেই সমস্ত মানুষের ওপর কাজ করছি আমি। ফলে আশেপাশে আসবার চেষ্টা করিস না, পাখির মধ্যে আছিস, পাখির মধ্যে সীমাবদ্ধ থাক। তুই তো করে এই কারণে বলছি, আমি অনেক রেসপেক্ট করি, কারণ এই যে বন্দাটার মানে ব্যক্তির কথা বলছি না, একে আমি অনেক বিশ্বাস করেছি। কিন্তু এই যে আমার মানে সরি আমার পেছনে যে বাঁশটা দিয়েছে মানে দিচ্ছে, এতে আমারও কিছু যায় আসে না ফ্রেন্ডস। এখন বলবেন যায় আসে না তাহলে ভিডিও বানাচ্ছেন কেন? কারণ হচ্ছে আপনাদের অ্যাওয়ার্ড করা। বিশেষ করে যারা ভি প্লাস <clears throat> নেবার চেষ্টা করছেন, নিজে কানে শুনছেন না খারাপ ফালতু ইত্যাদি, তো আপনাকে নিতে হবে না, আপনার কোনো দরকার, বললাম তো আপনি নিলেও কিছু যায় আসে না, আর মানে না নিলেও কিছু যায় আসে না, কারণ ভি প্লাস ভি প্লাসের জায়গায় থাকবে। লোক আজকে যারা 250 গ্রাম অর্ডার দিত, এখন তারা 1 কিলো 2 কিলো অর্ডার দিচ্ছে। কারণ কি? তারা পাগল, তারা মস্তিষ্ক বিকৃত, কারণ তারা উপযুক্ত ফল পাচ্ছে সেই জন্য অর্ডার দিচ্ছে। এবং যারা ভিডিওটা দেখছেন তাদের মধ্যে 90% লোক ভি প্লাস ইউজ করে। এবার ব্যাপারটা হচ্ছে যে আমার ব্যাকএন্ডে এই জিনিসগুলো ঘটছে, আর শুধু আমার পেছনে নয়, সবার পেছনে এই ধরনের কাটি মারা হচ্ছে। এই রিসেন্ট একটা ইমাত্র চ্যানেল একটা নাম বললাম, সে একটা কাঠথোট ফিঞ্চের ওপর ভিডিও বানিয়েছে বলে তাকে অনেক উল্টো পাল্টা কথা বলা হয়েছে। বলছে তো মানে এদের মতন দেখুন গুগল ঘেঁটিয়ে আমার নলেজ না, মানে আমরা ছোটোবেলা থেকে পাখি জীবজন্তু খেলে বড় হয়েছি, তো ফলে এদের বুঝতে আমাদের অসুবিধা হয় না, এরা কি চায়, এদের মানসিকতা কী, এদের কোন পোর্শনে প্রবলেম হচ্ছে, ফলে আপনাদের চিকিৎসাটা দিতে পারি। ফলে আমাদের মতন যারা এই ইউটিউবে ভিডিও বানিয়ে আপনাদের লাভ করার চেষ্টা করছে, মানে হচ্ছে যে এই যে চিকিৎসাটা নলেজটা শেয়ার হচ্ছে, এটা তো কাউকে তেল মারতে হয় না। কিন্তু ব্যাপারটা কি হয়, এই ধরনের কিছু চ্যানেল এখন ফেমাস হচ্ছে, যে অল্প সময় ফেমাস হয়ে গেলে যা হয়, মানে ওঠে তাড়াতাড়ি নাবেও তাড়াতাড়ি। তার ফলেটা কি হয়, আপনাকে ফোন করবে, তার পোর্টফোলিওটা পাঠাবে, সে আগে কিছু ব্যক্তির সঙ্গে মানে যেখানে টিআরপি অনেক বেড়ে রয়েছে, এরকম সোদপুরে একটা জায়গায় ভিডিও হয়েছে, ভিডিও হবার খুব সুন্দর ভিডিও হয়েছে। আবার তাকেই আবার এর বলে রাখি, যারা যারা ইউটিউবার আমার ভিডিও দেখছেন, যারা পাখির নলেজ শেয়ার, এই ধরনের মানুষকে অ্যালাউ করবেন না, কারণ আপনার থেকেই শ্যুট নেবে, নিজে ভিউজ নেবে, নিয়ে আপনাকে চ্যানেলেই কমেন্টস করাবে যে আপনার সেট আপটা ডার্টি, আপনার সেট আপটা এই। তো বি কেয়ারফুল, এটা আমার সঙ্গেও ঘটেছে, সবাইকেই সাবধান করছি। আর আপনাদের যারা ব্রিডার রয়েছেন, যদি দরকার পড়ে যে আপনি লোকের সামনে আসতে চান, আমাকে বলুন, বা আমাদের মতন যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছে তাদের বলুন, বা যারা যারা এখন জন্মাচ্ছে তাদেরকে আপনি বাড়িতে অ্যালাউ করুন, অন্তত আপনার ঘরের খবরটা রাস্তায় প্রমোশন হবে না, ঠিক আছে? এর স্বভাবটা হচ্ছে আপনার সঙ্গে ইনফরমেশান নিল, সমস্ত কিছু হলো, হলে যেই একটু সময় কেটে গেল, আপনি আপনার নামে দুসরোকে মানে অপরের কাছে বদনাম করে দেওয়া, ঠিক আছে? এবার আমার কাছে বলবেন দাদা আপনার কাছে প্রমাণ কি আছে? প্রমাণ একটা কেন, একাধিক রয়েছে, হোয়াটসঅ্যাপ করে রয়েছে। আর লোকের মুখের কথা নয়, আমি একজনের লোকের কথা যেমন বললাম ভি প্লাসের কথা, একজনের লোক, একাধিক লোক রেগে রয়েছে যেখানে এই ব্যক্তিটি থাকে, ব্যক্তি বলবো না, এরা মানুষের শরীরে এক ধরনের জানোয়ার, মানে এলাকার লোক ওর প্রতি রেগে মাথা খারাপ হয়ে আছে, কারণ সেখানেও বাঁদরামো করে বেড়াচ্ছে, এর বিজনেস ওকে দিচ্ছে, ওর বিজনেস ওকে দিচ্ছে, তাহলে কোনদিন না কেলানি খেয়ে যাস, সেই জন্যে রয়ে শোয়ে কর। আর আমার মানে আমি বলছি তো, এটা এডিট যদি ভিডিও হতো তাহলে যা বুঝবার বুঝতিস, আমার পেছনে লাগার চেষ্টা করিস না। আর যদি কাউকে দিয়ে কমেন্টস করাস তাহলে তো বললাম তো ও নিজে ভাববে যে এই চ্যানেলে কেন কমেন্টস করলাম, খিস্তি খাস্তা যা আছে আমি আমার সংস্কার ভুলে গিয়ে কিন্তু এবার কমেন্টস করবো, কারণ ইউটিউবে অ্যালাউ আছে। 29 সেকেন্ড পরে আমি ভিডিওতে খিস্তি খাস্তাও করতে পারি, ইউটিউবের রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে আমি ভিডিও বানাই, তো সেই জন্যই বলছি আমি কমেন্টসও যা, এবং যদি সেরকম হয় আমি হ্যারাসমেন্ট রিপোর্ট করব, যে একদম আইডি ধরে হ্যারাসমেন্ট রিপোর্ট করব, তাতে থানা পুলিশ যা হবার হবে, ঠিক আছে? তো সেই জন্যে ভয় খাই না। এই যে মাঝে এখন তো বলি না, এই শুরুতে বললাম যে এই ব্যক্তিটা তার বংশ পরিচয় দিচ্ছে, মানে রক্ত কীরকম বা প্রাকৃতিক আবহাওয়া কীরকম বুঝতেই পারছেন যে আপনারা, যে কেউ যখন কারো সাথে পাঁচে থাকে না, আমরা এইটুকুনি বুঝি মানুষটা বা নিজের মতন থাকছে থাক। আমরা যারা পাখির এডুকেশনাল ভিডিও বানাই না, আমাদের কারোর সাথে পাশে থাকার দরকার হয় না, বা কাউকে অয়েলিং করার দরকার হয় না, দাদা যাবো ভিডিও করব। আমরা নিজেদের এই মস্তিষ্কে আর এইখানে যা আছে ভালোবাসা এখান থেকে আর মস্তিষ্কে ইনফরমেশন, সেটা আপনাদের শেয়ার করছি। সারাদিন সমস্ত নিজের কাজকর্ম থেকে আপনাদের পাখির সেবা করছি, তারপরও যদি এই ধরনের উল্টোপাল্টা হয়, আর ভি প্লাস তো বলছি তো মানে ব্যাপারটা কী হয়েছে বাবা, শান্তনুদা বানিয়ে ফেলেছে এত ভালো, আবার বলেছে যে এটা বেচে খায়, তো কারোর বইয়ের পয়সায় খাই না, ভালো করে বুঝতে পারছিস আমি তোকেই বলছি, তোর মতন তোর বইয়ের পয়সায় খাই না, সেই জন্য আমি ভি প্লাস বেচে খাই, কোনো অন্যায় করছি না। আপনারাই বলুন, এটা যদি কোনো অন্যায় হয়ে থাকে তাহলে আমাকে বলুন। ফার্স্ট অফ অল তো ভি প্লাস আমার কিছু যাই আসে না, ভি প্লাস সেল হলো কি না হলো কিছু যায় আসে না, কারণ এটা আমার রুজি রোজগার নয়।
সেই জন্যই বললাম আমার সম্পর্কে অনেক কিছু জানিস না এখনও, সেই জন্য না জেনে শুনে লোকের কাছে প্রচার করে লাভটা কী? তো এই ধরনের লোকের থেকে আপনাদেরও বলছি দূরে থাকুন। এরা দাঁত কালাবে, তারপর মারবে পেছনে, ছুঁচ হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরোবে। বি কেয়ারফুল, কারণ আপনি যদি আপনার হাড়ির খবর শেয়ার না করতে চান তাহলে এই ধরনের মানুষকে ভিডিও করার জন্য অ্যালাউ করবেন না। এবার ধরুন আপনি বলছেন যে আপনার কাছে পাখি জমে গেছে বা আপনি মানে লোকের সামনে আসতে চান, নিজে ফেসবুক প্রোফাইল আছে, পেজ বানিয়ে শেয়ার করুন। দরকার পড়লে আমাকে কন্ট্যাক্ট করুন, ফ্রিতে শিখিয়ে দেবো কীভাবে পেজ বানাতে হয়। নিজের ইউটিউব চ্যানেল নিজে বানান ফ্রিতে সম্পূর্ণ, সেখান থেকে প্রমোশন করুন। বা যারা এই ধরনের সেট মানে নতুন নতুন উঠছে, যারা সম্পূর্ণ ফোকাস রাখে নিজের চ্যানেলের প্রতি, নোংরামোর প্রতি নয়, যে আমার চ্যানেলটাকে গ্রো করতে হবে, আমি ভালো ভালো কিছু ভিডিও করব, তাদের অ্যালাউ করুন আপনার সেট আপে। এই ধরনের জানোয়ারকে অ্যালাউ করবেন না। ভালো কথা বলছি, অনেকে ভুগছে, রিপোর্ট এসছে দাদা আমি ভিডিও করতে দিইনি বলে আমার ওয়াইফের সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছে। মানে কী ধরনের নোংরা মস্তিষ্ক এরা, চিন্তা করে দেখুন। মানে সত্যি কথা বলছি, আমি এলাকায় নেই বা আমি এখন অনলাইনে বলছি, না হলে মানে হাত পাত স্পিচ করছে যা করবার, মানে অন্তত তাকে ধরে ঠাটিয়ে চর মারা দরকার এই ধরনের মানুষ, মানে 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 কী বলবো মানুষকে, যে নিজের অকাত ভুলে গিয়ে কাজ করছে। তো একটা কথা আছে না যে নিজের অকাত কখনো ভোলা উচিত নয়, আমি তো অন্তত ভুলিনি। তো সেই জন্যে এ ভুলে গিয়ে ভাবছে কিনা যে একটু ফেমাস হয়ে গেছে বলে, 100,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে বলে নিজেকে কি ভাবছে। তুলেছেন আপনারা, আপনাদের মতন কিছু পাবলিকের জন্য এরা বারবান্ত পায়। আবার যখন আপনাদেরই পেছন কাটি হয় তখন আমাদের কাছে কমপ্লেন করে, সেই জন্য নামাতেও সময় লাগে না। সেই জন্য বি কেয়ারফুল, যা হয়ে গেছে হয়ে গেছে। ভি প্লাস সম্পর্কে আগে ভেরিফাই করুন, আমার কাছে না, আমি তো আমার ফুড ভালো বলবো। আনাচে কানাচে পরিচয় করুন যে ভি প্লাস ফুডটা কি খাওয়ালে কি হয়, বাচ্চা মরে না বাঁচে, ওটা কি মানে ডাল মাখা না কি আছে, যেগুলো কমেন্টস এসছে আমার কাছে, তো সেগুলো আগে জানুন, দেন আপনি বিচার বিবেচনা করুন। তারপরও যদি ডাউট থাকে নেবেন না। ভি প্লাস খাওয়াইলেই যে পাখি বাঁচে এর কোনো মানে নেই। কিন্তু যারা আজকের দিনে ইউজ করছে তাদের অন্তত জিজ্ঞেস করে দেখুন যে ইউজই করেনি তাকে, মানে ইউজ করেনি বলতে এখানে বলতে গেলে অনেক রকম কথা আসবে, মানে অনেক কিছু অনেক কিছু কথা উঠে আসবে যে ভিডিও একটা মুভিতে পরিণত হবে। আমি এত কিছু বলতে চাই না, অনেক দিন চেপে রেখে ভিডিও বানাচ্ছি, কারণ আবার না হলে আপনারাই বলবেন এত কিছু ঘটে গেল দাদা আপনি কেন মুখ খুললেন না। যখন জল ওপরে দিই, মানে জলের তো একটা লেভেল আছে, এই অবধি অবধি ঠিক আছে, নাক অবধিও তবে আপনি ওপর নিচে করতে পারেন, যখন ওপর দিয়ে যাচ্ছে তখন আপনাকে বাঁচবার চেষ্টা করতেই হবে, মানে প্রতিবাদ করতেই হবে। তো সেই প্রতিবাদ ভিডিও হচ্ছে এটা। এবার যদি তুই কাউকে দিয়ে কমেন্টস করাস, তাহলে তার মা বাপ তো আমি উদ্ধার করব কমেন্টসের মাধ্যমে। তখন আপনারা প্লিজ ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থেকে যে এটা আমার ক্যারেক্টার নয়। আপনারা আমার সঙ্গে অনেক ফিমেলরা আমাকে ফোন করেন, দিদি বা বোন অনেকে আমাকে ফোন করেন, আমি অলওয়েজ দেখবেন আমার রেসপেক্ট সহিত আপনাদের সঙ্গে কথা বলি, কারণ এটা আমার নেচার, এটা আমার ক্যারেক্টার, আর দেখানোর জন্য নয়। ফলে তখন কিন্তু অনেক রকম কমেন্টস আপনারাও দেখতে পাবেন। এটা ভাববেন না যে শান্তনুদার কী কোথা থেকে দেখছি, কারণ আগে থেকেই আপনাদের বলে রাখছি। কারণ এই ধরনের জানোয়াররা কমেন্টস করায়, নিজেদের সাহস নেই, পেছনে দম নেই যে কমেন্টস নিজে করার, কারণ আইডি শো হয়ে যাবে। ফলে এর অনেক রকম আগেও ওরকম হয়েছে একবার, আমি যখন ফ্রি প্লাস কোন একটা ABCD channel থেকে ফোন করেছিল, মানে ফোন নয় সরি কমেন্টস করেছিল, বা তার মানে আমি দেখুন ব্যাপারটা হচ্ছে আমি শুরু করি আপনাদের অলওয়েজ অ্যাওয়ার করি যে এই কাউকে কিন্তু সম্পর্কে আজ পর্যন্ত কোনো কন্ট্রোভার্সি করিনি। আমি অলওয়েজ আপনাদের গার্ড করি কি যে এই 2 পেয়ার থেকে 4 পেয়ারে 10,000 টাকা কামাবেন, এই ধরনের ভিডিও থেকে দূরে থাকুন। বাট সবাইকেই আপনাদের দেখতে হবে। আজকে যেমন আমাকেও দেখছেন, সবাইকে দেখুন, নাহলে ভিউজটা আসবে কোথা থেকে? সবাই ভুল ইনফরমেশান দিক, সঠিক ইনফরমেশান দিক, সবাই খাটছে, কিন্তু এই ধরনের নোংরামো কেউ করছে না। এই একটাই ব্যক্তি আছে আমার আপাতত র্যাডারে ধরা পড়েছে যে নিজেকে বড় প্রমাণ করে। একটা কথা হয় না, স্ক্যামার জানেন কারা কাদের বলে? স্ক্যামাররা কিন্তু টকিং এবিলিটি খুব ভালো হয়, তবেই তো তারা স্ক্যাম করতে পারছে। আপনার ওই অ্যাকাউন্টে যা থেকে তারা আপনার OTP নিয়ে সমস্ত ডেটা নিয়ে স্ক্যাম করে বেরিয়ে যাচ্ছে। তেমনি এরা হচ্ছে স্ক্যামার এক ধরনের। কী ধরনের স্ক্যামার? সেটা হচ্ছে যে আপনার দাঁত কেলিয়ে ঢুকবে, ইংলিশে টকিং হবে, সুন্দর সুন্দর মানে মেডিসিনের মানে সুন্দর সুন্দর পাখিকে গুছিয়ে, এগুলো গুগলে পাওয়া যায়, এটা আপনিও নিজেকে রেডি করতে পারেন। সব কিছু হয়ে গেল। তাহলে আপনি যদি একটু ফিমেল হন, ফিমেলের মাইন্ড একটু সফট হয়, আর আপনি যদি ধরুন একটু নবিশ হন, আমি পুরুষদের কথা বলছি, বাবা এ তো পর তো নলেজেবল পার্সন, একে অ্যালাউ করা যেতে পারে। ঢুকলো, ঢুকে আপনার ছুঁচ হয়ে ঢুকলো, কিন্তু আপনি বুঝতে পারলেন না, আপনার পেছন দিক দিয়ে বেরোলো, বেরিয়ে আপনার টোটাল ডিটেলস আরেকজনকে চালান করে দিল। This is your মানে হার নয়, his identity, হার হল নয়, এটা হিজ, এটা হচ্ছে তার আইডেন্টিটি। তো এই জন্যে বলছি এই ধরনের মানুষকে বাড়িতে অ্যালাউ করবেন না। এরা তেলিয়ে ভিডিও করে, দম নেই ভিডিও করার, নলেজেবল ভিডিও করার দম নেই। ওই একটা দুটো ভিডিও করবে, তারপর দেখবেন এই রোড সেট আপে গিয়ে তার ইনফরমেশানটা আপনাকে শেয়ার করছে, ঠিক আছে? তো এই আমি সব চ্যানেলের কথা বলছি না, অনেক ইনফরমেশন অনেক বড় বড় ব্রিডারদের থেকে পাওয়া যায়। যেমন কলকাতা লাভবার্ড যে স্যার সুব্রত চক্রবর্তীর ভিডিও বানিয়েছিল, আজকে ওনার চ্যানেলের মাধ্যমে এই ধরনের মানুষকে আমরা খুঁজে পেয়েছি, অনেক রকম ইনফরমেশনও পেয়েছি পাখির সম্পর্কে, তাই না? যেখান থেকে আমরা অনেক কিছু শিখেছি, আপনি হোক আমি হোক অনেক কিছু শিখেছি। কিন্তু সবাই তো আর এরম ধরনের জিনিস চিন্তা করে না, না সবাই নিজেকে প্রাধান্য দেওয়ার জন্যে ওই করে চ্যানেলে গ্রো করে নিল, এবার আপনার পেছনে কাটে। আবার শুনে রাখুন, ইনি আবার বড় পাখি ছাড়া প্রাধান্য দেন না, ছোট বড় মানে ছোট যারা পাখি পোষেন তাদেরকে আপনি অবহেলা করেন, কিন্তু বড় যারা পাখি পোষে, যেমন কোথা থেকে সানকনুর থেকে শুরু, সানকনুর থেকে ম্যাকাও এই অবধি শুরু। এখানে যারা যারা মানে যারা ব্রিডার আছে তাদের তেলায় বেশি, কারণ বুঝে নিন। এবার হচ্ছে এই ক্যারেক্টার সম্বন্ধে তুলে ধরলাম, কোনো প্রয়োজন ছিল না যদি আমার লেজে পা না পড়তো। লেজে পা পড়েছে, ফস করলাম, ছোবল মারলাম না, জাস্ট ফস করলাম। কারণ এটা ঠাকুর রামকৃষ্ণদেবের কথা। অ্যাজ এ মা হিউম্যান আমি যখন কাউকে ক্রিয়েট করিনি বা তাকে মারতেও পারি না, বাট ফস করতে পারি, তো তাই ফস করলাম। এবার যদি আর একটু ডিটেলসে আসে, সে মানে লেজ থেকে ওপরে ঢোকে, তাহলে আমার তো রাস্তা খোলাই আছে, সেগুলোকে নিয়ে আমাকে নামতে হবে। এবার আপনারা আপনাদের মূল্যবান কমেন্টস করুন, তবে হ্যাঁ কমেন্টস পড়লে তো আমি তো বুঝতে পারবো কি কমেন্টস করানো হয়েছে না কমেন্টস নিজে করছে। তো রেডি থাকুন আপনারা, দেখুন নিজ কমেন্টস নিয়ে কোনো চিন্তা নেই, আপনি জানি, কিন্তু বাট কোনোরকম এদিক ওদিক ডায় বায় কমেন্টস এলে ভাই তুমি যেই হওয়া যেই ভিডিও শুনছো আমি ভুলে যাব তুমি একটা মানুষ। যা কমেন্ট যা সব কিছু হচ্ছে পাবলিকালি, কিন্তু তোমার যা কমেন্ট সেটা পাবলিক দেখছে, এবার আমার যেটা কমেন্টস হবে রিপ্লাই কমেন্ট সেটাও কিন্তু পাবলিক দেখবে। যদি মনুষ্যত্ববোধ বজায় থাকে তাহলে কমেন্টস করে নিজের মান অপমান করিও না, এটুকুনি গাইড করতে পারি আমি। নমস্কার।